তিনি নিশ্চিত করেছেন যে তিনি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে পুলিশ বিজিবি র্যাব তাদেরকে এই নির্দেশ দিয়েছেন যে আন্দোলনকারীদেরকে লিথাল ওয়েপন ব্যবহার করে দেখা অর্থাৎ জমায়েত হওয়ার আগেই শুরু থেকেই হত্যা করার নির্দেশ দিয়েছেন এখানে আমরা তিনজন ব্যক্তির সাথে শেখ হাসিনার যে টেলিফোনে কথোপকথন একটা হচ্ছে ফজলেনুর তাপসের সাথে তার কথোপকথন আরেকটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের তদানীতন ভিসি মাকসুদ কামালের সাথে তার কথোপকথন এবং হাসানুল হক ইনুর সাথে তার একাধিক কথোপকথন এই কথোপকথনে তিনি নিশ্চিত করেছেন যে তিনি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে পুলিশ বিজিবি র্যাব তাদেরকে এই নির্দেশ দিয়েছেন যে আন্দোলনকারীদেরকে লিথাল ওয়েপন ব্যবহার করে দেখামাত্রই অর্থাৎ জমায়েত হওয়ার আগেই শুরু থেকেই হত্যা করার নির্দেশ দিয়েছেন এবং তিনি এটাও বলেছেন যে ড্রোন ব্যবহার করে অবস্থান শনাক্ত করে হেলিকপ্টার থেকে গুলি করে হত্যা করার নির্দেশ তিনি দিয়েছেন হাসানুল হক ইনুকে তিনি কনফার্ম করছেন যে নারায়ণগঞ্জে এখানে হেলিকপ্টার থেকে সত্রী সেনা নামানো হবে এবং উপর থেকে বম্বিং করা হবে প্যারাট্রুপার নামানো হবে এই সমস্ত কথোপকথনের মধ্য দিয়ে হত্যাকাণ্ড সংগঠিত করার অর্থাৎ সারা দেশব্যাপী ওয়াইড স্প্রেড এবং সিস্টেম্যাটিক যে অ্যাটাকের কথা আমরা বলছি সেটি সংগঠনের জন্য সুপিরিয়র অবস্থান থেকে তার সরাসরি নির্দেশ প্রমাণিত হয়েছে আমরা আর্গুমেন্ট করেছি তার যে এই টেলিফোনিক কনভার্সেশন সেগুলো তার সঠিক কণ্ঠ কিনা নাকি এআই জেনারেটেড সেই বিষয়ে আমরা বক্তব্য রেখেছি আমরা খুব পরিষ্কারভাবে দেখিয়েছি বাংলাদেশের সিআইডি ক্রিমিনাল ইনভেস্টিগেশন ডিপার্টমেন্ট তারা ফরেনসিক টেস্ট করে বলেছেন এই কণ্ঠস্বর শেখ হাসিনার এবং তার সাথে যাদের কথা হয়েছে ফজলনুর তাপসের কণ্ঠস্বর তারা নিশ্চিত করেছেন হাসানুল হক ইনুর কণ্ঠস্বর তারা নিশ্চিত করেছেন মাকসুদ কামালের কণ্ঠস্বর তারা নিশ্চিত করেছেন এবং এই আলাপনটা এটা যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দ্বারা করা হয়নি সেটিও তারা নিশ্চিত করেছে এডিশনালি বাংলাদেশের বাইরের দুটি প্রতিষ্ঠান বিবিসি এবং আল জাজিরা বিবিসি তারা একটা আলাদা ফার্মকে এনগেজ করে এই কণ্ঠস্বরগুলো এআই জেনারেটেড কিনা সেই ব্যাপারে তারা পরীক্ষা নিরীক্ষা চালিয়েছেন এবং তারা কনফার্ম করেছেন এটি শেখ হাসিনার কণ্ঠ এটা এআই জেনারেটেড না এই কনভার্সেশনগুলো জেনুইন এটার বাইরে আমরা এই অর্ডারটা যে সত্যিকার অর্থে তিনি দিয়েছিলেন সেই ব্যাপারে পুলিশ বাহিনীর তদানীন্তন যিনি প্রধান তিনি সরাসরি কোর্টে সাক্ষী দিয়ে বলেছেন যে এই লেথাল ওয়েপেন ব্যবহার করা হেলিকপ্টার ব্যবহার করা বা ড্রোন ব্যবহার করার ব্যাপারে নির্দেশনা তিনি পেয়েছিলেন প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীকে বলেছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী তাকে টেলিফোন করে জানান যে প্রধানমন্ত্রী তাকে এই নির্দেশ দিয়েছেন তিনি তখন এই নির্দেশটি তার অধস্তন অফিসারদেরকে জানান অধ্যস্থন অফিসাররা অর্থাৎ ডিএমপির তদানীতন কমিশনার হাবিব প্রলয় জোয়ারদার তারাইটা তাদের কমান্ড সেন্টারের মাধ্যমে ওয়্যারলেস মেসেজের মাধ্যমে বিভিন্ন কমান্ড পোস্ট বিভিন্ন জায়গায় যে সমস্ত বাহিনীকে নিয়োগ করা হয়েছে তাদের কাছে এটি পৌঁছে দেওয়া হয় ফলশ্রুতিতে দেশব্যাপী মারণাস্ত্র আগ্নেয়াস্ত্র ব্যবহারের যে প্রমাণ এই কমান্ড বাই হুকুমের প্রেক্ষিতে সেগুলোর বিস্তারিত প্রমাণ আমাদের লাইভ উইটনেস যারা আছে তাদের প্রমাণ আমরা দেখিয়েছি আমাদের ডকুমেন্টারি এভিডেন্স দেখিয়েছি পত্রপত্রিকার রিপোর্ট দেখিয়েছি অজস্র ভিডিও ফুটেজ যে কিভাবে লেথাল ওয়েপন ব্যবহার করা হয়েছে কিভাবে হেলিকপ্টার ব্যবহার করা হয়েছে তার বিস্তারিত প্রমাণ এতটাই অকাট্যভাবে তুলে ধরা হয়েছে এই আদালত শুধু নয় আমরা যেটা বারবার বলেছি যে এই এভিডেন্স দিয়ে আন্তর্জাতিক কোনো আদালত হোক বিশ্বের যে কোনো দেশের যে কোনো আদালতে তোলা হোক অকাট্যভাবে এই অপরাধীদের এই আসামিদের অপরাধ প্রমাণিত হবে এই নির্দেশ এবং নির্দেশের এক্সিকিউশন এবং এটা যে একটা সুনির্দিষ্ট কাঠামো ফলো করে সুপিরিয়র কমান্ড থেকে অর্ডার আসা তার নিচের টায়ারে তার নিচের টায়ারে তার নিচের টায়ারে সমস্ত কিছু আকাট্টভাবে প্রমাণিত হয়েছে এটাও প্রমাণিত হয়েছে যে এই অপরাধগুলো ছিল ওয়াইড স্প্রেড এবং সিস্টেম্যাটিক আন্তর্জাতিক আইন অনুযায়ী দেশীয় আইন অনুযায়ী একটা অপরাধকে মানবতা বিরোধী অপরাধ হওয়ার জন্য ওয়াইড স্প্রেড এবং সিস্টেম্যাটিক হওয়ার যে শর্ত সেটি যে পরিপূর্ণভাবে এই মামলায় প্রমাণিত হয়েছে বা শর্তগুলো পূরণ হয়েছে সেগুলো আমরা দেখিয়েছি এর বাইরে হেলিকপ্টার থেকে যে গুলি করা হয়েছে এই ব্যাপারে সংশ্লিষ্ট বাহিনীগুলোর কাছ থেকে হেলিকপ্টারের ডিটেইল ফ্লাইটের চার্টার আমরা সংগ্রহ করেছি সেই ফ্লাইটগুলোতে কতক্ষণ ফ্লাইটের ডিউরেশন ছিল সেগুলো আমরা দেখিয়েছি সেই ফ্লাইটগুলো অপারেট করেছেন কোন কোন পাইলট তাদের নাম ফোন নাম্বার আমরা দেখিয়েছি ওইখানে পাইলট ছাড়া আর কোন কোন সৈনিক বা অফিসার যাত্রী ছিলেন ফ্লাইটগুলোতে সেগুলো আমরা দেখিয়েছি কি কি অস্ত্র সেখানে ব্যবহার করা হয়েছে তোলা হয়েছে তার তালিকা আমরা দিয়েছি কত রাউন্ড গুলি ফায়ার করা হয়েছে সেগুলো আমরা দিয়েছি সেখানে এসএমজি লাইট মেশিন গান শটগান রাইফেল সাউন্ড গ্রেনেড স্টান গ্রেনেড সব কিছুর হিসাবে এখানে আছে সেগুলো এবং ভিডিও ফুটেজ আহতদের গুলিবিদ্ধ হওয়া এবং যেসব গুলি শহীদ এবং আহতদের শরীর থেকে বের করা হয়েছে সেই বুলেটগুলো উদ্ধার করা বুলেট হসপিটাল থেকে ডাক্তাররা যেটা পেয়েছেন সেগুলো আমরা আদালতে উপস্থাপন করেছি সুতরাং এই যে চেইন হুকুম দেওয়ার থেকে শুরু করে গ্রাউন্ড পর্যন্ত কার্যকর হওয়া এবং এটার আফটার ম্যাথ কিভাবে মানুষগুলো মারা গেল কতজন মারা গেল তাদের দেহ থেকে কি ধরনের বুলেট উদ্ধার হলো এই বুলেটগুলো কোন গ্রেডেড কোন রাইফেল থেকে এসেছে কাদের কাছ থেকে এসেছে এই সব কিছুর অকাট্য প্রমাণ ট্রাইব্যুনালে আমরা তুলে ধরেছি আগামীকালকে আমরা বাকি তিনটা যে চার্জ আছে ঘটনাকেন্দ্রিক সেগুলোর ব্যাপারে তুলে ধরব এবং কমান রেসপন্সিবিলিটি কমান রেসপন্সিবিলিটির উপরে যে আন্তর্জাতিক আইন দেশীয় আইনের যে আইনের যে সমস্ত দৃষ্টান্ত আছে নজির আছে সেগুলো আমরা তুলে ধরবো এবং তার মধ্য দিয়ে হয়তো প্রসিকিউশনের আর্গুমেন্টের আমরা সমাপ্তি দিতে চাই